আমাদের কথা বলা, আমাদের চলা, আমরা যা কিছু পাচ্ছি, শান্তিতে আছি, সুখে আছি, আমাদের জরা ব্যাধি দুঃখ ক্লেশ কষ্ট যা কিছু ভালো মন্দ সেই পরম পিতা। আমরা যেটা ভালো পাচ্ছি তখন বলবো ঠাকুর তোমার কৃপা এটা ভালো পেয়েছি। যদি খারাপ পাই তখন ঠাকুরকে রাগ করবো না, ঠাকুর তুমি যা করো মঙ্গলের জন্যে। যদি কোনো সন্তান যদি রোগ রোগাগ্রস্ত হয়ে পীড়িত হয় বা মারা যায়, তখন ঠাকুরের কাছে বলতে হয়, ঠাকুর তুমি হয়তো আমাকে তোমার পথে আনার জন্য ভালো কিছু করছো, হয়তো তুমি আমাকে পরীক্ষায় ফেলছো। এরকমভাবে ঠাকুরের কাছে আত্মসমর্পণ করতে শিখতে হয়, নিজেকে তৈরি করতে হয়, খাঁটি সোনা করতে হবে। খাঁটি সোনা কী করে হয়? ওই সোনা আগুনে পুড়িয়ে পুড়িয়ে তারপরে খাঁটি হয়। ঠিক তেমনই আমাদের প্রেম ভক্তি বিশ্বাসকে খাঁটি করতে গেলে ঠাকুর আমাদের পরীক্ষা ফেলবেন। কত সমস্যা আসবে, বিপদ আসবে, কত কষ্ট আসবে, কত না ব্যথা আসবে, ভুল ভ্রান্তি আসবে। এই সকল সমস্যা থাকার পরেও যদি আমরা ঠাকুরের ঠাকুরের আতুল চরণকে যদি আমরা ধরে রাখতে পারি, দেখবেন ঠাকুর আমাদের কৃপা করবেন। ঠাকুর তখন বলবেন, হেরে আমার প্রেমের দয়াল, হেরে আমার সন্তান, হেরে আমার প্রাণপ্রিয় সন্তান, তোর প্রেম ভক্তি ভালোবাসা দেখে আজ আমি ধন্য, ধন্য আজ বিশ্ববাসী, তোর দ্বারাই আমি বিশ্ব আমি বিশ্ববাসীর কাজ করব। তাই তো ঠাকুর বলেছেন, আমাকে একটা ভালো সন্তান দে, এমন সন্তান দে যে তার দ্বারা মানে তাকে দিয়ে আমি এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে কম্পিত করতে পারবো। অর্থাৎ এমন সন্তান দে যে সন্তানকে পেলে গোটা বিশ্বকে আমি দুমড়ে মুচড়ে দিতে পারবো। তোরা একটা ব্রহ্মচারী দে, সারাদিন তারা গীতা তত্ত্ব গেয়ে বেড়াবে, সকাল সন্ধে গীতার জ্ঞান ব্রহ্মচর্য পালন করবে এবং জ্ঞান মার্গ, ভক্তি মার্গ ও কর্মমার্গ বিষয় নিয়ে সকলের কাছে গেয়ে বেড়াবে এবং প্রভাতকালে সকল গীতার গান গেয়ে বেড়াবে। আমাকে তেমন একটা নারায়ণ দে যে নারায়ণ দ্বারা আমি বিশ্বকে কাঁপিয়ে দেব। ওরে তোরা আমার বাহুরে, তোরা আমার সব কিছু, তোরা চলে আয়, তোদের জন্য আমার প্রাণ কাঁদে রে, তোদের তোরা সব হারিয়ে ফেললি, ওরে নষ্ট করে ফেললি বেটারা, তোরা সব নষ্ট করে ফেললি, তোরা চলে আয় একবার পরম পিতার ডাকে চলে আয়। তোদের তোদের কে হারাতে পারে? তোরাই তো সব কিছু, তোরা একমাত্র শক্তি, গোটা বিশ্বকে তোরা কাঁপিয়ে দিতে পারিস, তোদের ভিতরে সেই সেই শক্তি আছে। তোরা পরম পিতা রাতুল চরণে নিজেকে সমর্পণ করে দে। দেখ কত শান্তি, কত প্রেম, দেখ কত সুন্দর আকাশ, নীল আকাশ ঝিলমিল করে পাখিরা কলম কলকল কলকল করে পাখিরা গান করছে, তারপরে ঝরঝর করে নদীর জল বয়ে যাচ্ছে এবং বসন্তের হাওয়া বইছে, কত আনন্দ রাখবে দেখ, কত আনন্দে তোর মন ভরে উঠবে। ফুল ফুল ফুলগুলো দেখ হাসছে, ওই দেখ ফুলগুলো বলছে তোরা আমাকে তুলিস নে, আমাকে তুলিস নে। ফুলগুলো দেখো হাসছে। ওই যে রজনীগন্ধা, ওই যে গোলাপ ফুল, সকলে কেমন চেয়ে আছে আমার দিকে, তোদের দিকে। ওই প্রেমের জোরে তোরা ফুলটাকে তুলিস না, ওই পাঠাকে বলি দিস না। ওরে পৃথিবীতে কখনো হিংসা করে, হত্যা করে, বলি দিয়ে ভালো কিছু পাওয়া যায় না। তোরা প্রেম কর, তোরা অন্যকে সাহায্য কর, উপকার কর, আর ঠাকুরের রাতুল চরণে নিজেকে সঁপে দে। ওই ফুলটাও চায় যে আমি এই সুন্দর পৃথিবীতে থেকে সুন্দরত্ব গ্রহণ করতে। ওই ফুলটা তুলছিস, ওই ফুলটা তুলে যখন মায়ের পায়ে দিচ্ছিস, তো সে মা কষ্ট পাচ্ছে, ওই আমার সন্তানকে তুললো। অর্থাৎ ওই ফুলের ভিতর মা আছে, ওই পাঠাটা বলে দিচ্ছিস, ওই পাঠার ভিতরেও মা আছে, প্রত্যেকের ভিতরে সে মা আছে, সেই দয়াল আছে। ফলে হিংসা করে কোনোদিন তাকে জানা যায় না। তাই তোমরা সকলে আসো, ঠাকুরের আতুল চরণে সমর্পণ কর, সমর্পণ করে সেই নিজের জীবনকে ধন্য করো। তাই আমি অত্র এলাকার বিশ্ববাসী বা যারা যারা আমার এ কথা শুনছেন, হয়তো অনেক ভুল ত্রুটি যেতে পারে, তবুও ঠাকুরের দিকে স্মরণ করে ঠাকুরের কৃপায় ভুলকে সকলে মার্জনা করার চেষ্টা করবেন। তবে আসুন, ভুল ত্রুটি কম বয়সী সবারই হয়, তার ঊর্ধ্বে উঠে আমরা যেন পরম পিতার আতুল চরণে আশ্রয় নিয়ে এই হিমায়তপুরকে জাগ্রত করতে পারি। হিমায়তপুর আমাদের গর্ব, হিমায়তপুরকে কেন্দ্র করে যেন আমরা বিশ্ববাসী দরবারে আমাদের হুঙ্কার দিয়ে ঠাকুরকে রাজ সিংহাসনে স্থাপন করতে পারি, আমরা যেন জয় জয়কার হতে পারি, আমাদের এই জীবন আমরা ধন্য ধন্য করতে পারি এই বিশ্ববাসীকে এবং এই ঠাকুরের পুরুষোত্তম স্থান এই হিমায়তপুরবাসীকে এবং পাবনাকে যেন ধন্য ধন্য করে দিতে পারি। এটাই আমার আকুল প্রার্থনা ঠাকুর আতুল চরণে। সকলের মঙ্গল হোক, সকলের শান্তিতে থাকুক, সুখী থাকুক, আমার এই কামনা সকলের উপর রইল। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।